ওয়েস্ট বেঙ্গলে এসআইআর হওয়ার আগে এই কাজটি সকলকে করতে হবে, তাই নতুন করে নোটিফিকেশন দেখানো হচ্ছে। দেখো বিস্তারিত ভিডিওতে ভোটার কার্ডের এক নতুন আপডেট দেখতে পাচ্ছেন, একটি টপ আপ দেখতে পাচ্ছেন, লাল অক্ষরে লেখা রয়েছে। এটিতে বলা হচ্ছে কি তা আমি এই ভিডিওতে ব্যাখ্যা করব। তবে এটা আপনারা বুঝতে পারছেন যে ভোটার কার্ডের নাম আর আধার কার্ডের নাম একদম যেমন এক থাকে, যদি না থাকে তাহলে কিভাবে আপনি সেই নামটি ঠিক করবেন তা আমি অবশ্য এই ভিডিওতে দেখাবো। তবে এতদিন পর্যন্ত কোনো নিয়ম বা কোনো কিছু বলা ছিল না যে ভোটার কার্ডের নাম আর আধার কার্ডের নাম এক থাকতে হবে। এটা কেবলমাত্র দেখা গিয়েছিল রেশন কার্ডের ক্ষেত্রে। রেশন কার্ডে আর আধার কার্ডের নাম এক না থাকলে সেখানে ই কেওয়াইসি যেটা করা হচ্ছিল সেটা হচ্ছিল না, এমনকি কিছুদিন পর পর দেখা যাচ্ছিল যে কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছিল। সেক্ষেত্রে এখন আপনারা ভোটার কার্ডের সাথেও আধার কার্ডের নামের মিল থাকতে হবে। কিভাবে সেই মিল করবেন তা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আধার কার্ডে যে নামের বানান রয়েছে ভোটার কার্ডে করার জন্য ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে নিচের দিকে দেখুন, এখানে রয়েছে ফিল ফর্ম এইট, অর্থাৎ আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। এই অপশানে ক্লিক করার পর দেখুন এখানে দুটো অপশান, সেলফ আর আধার। এখানে আধার ইলেক্টর এই অপশানটাতে ক্লিক করতে হবে। করে পরে এখানে এপিক নাম্বারটা দিতে হবে। যদি আপনি নিজস্ব অ্যাকাউন্ট থেকে করেন সেক্ষেত্রে সেলফ দিতে পারেন, তবে আধারের ক্ষেত্রে আপনি এক অ্যাকাউন্ট থেকে অনেকগুলো ভোটার কার্ড সংশোধন করতে পারবেন, নাম সংশোধন বা যে কোনো সংশোধন করতে পারবেন। দেখুন এখানে আমি ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পর ডান সাইডে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে সাবমিট। এই সাবমিট অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ডান সাইডে নিচের দিকে একটি ওকে অপশন রয়েছে, এই ওকে অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে please ensure your name on voter card is same as that on Aadhaar card and the mobile number linked with Aadhaar is with you for submitting the form for O T P verification and e-sign. In case name on voter card is different from Aadhaar card, please get it corrected using name correction option or contact your B L O. বাংলায় এটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি আর ট্রান্সফার করে দেখাচ্ছি। অনুগ্রহ করে নিশ্চিত করুন যে ভোটার কার্ডে আপনার নাম আধার কার্ডে থাকা নামটির সাথে মিলে গেছে এবং ওটিপি যাচাইকরণ এবং ই সাইনের জন্য ফর্ম জমা দেওয়ার জন্য আধারের সাথে সংযুক্ত মোবাইল নম্বরটি আপনার কাছে আছে।
যদি ভোটার কার্ডের নাম আধার কার্ডের থেকে আলাদা হয় তাহলে অনুগ্রহ করে নাম সংশোধন করুন, বিকল্প ব্যবহার করে এটি সংশোধন করুন অথবা আপনার বিএলওর সাথে যোগাযোগ করুন। অর্থাৎ এই নোটিশটি নতুন করে দেওয়া হয়েছে যে আপনাকে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের যে নামের বানান রয়েছে সেই বানান কিন্তু করতেই হবে ভোটার কার্ডে, নতুবা এসআইআর যখন হবে সেক্ষেত্রে অনেক অসুবিধা দেখা দিতে পারে। তাই আগে ভাগেই নোটিশ দেখিয়ে দিচ্ছি। সংশোধন করার জন্য এখানে যে দ্বিতীয় অপশনটি রয়েছে সেই correction of entries in existing electoral roll, এই অপশনটাতে ক্লিক করবেন। দেখুন এইখানে যে অপশনটি রয়েছে second option correction of entries in existing electoral roll, ওই অপশনে ক্লিক করবেন। দেখুন আমি এই অপশনটাতে এরপর একটি টিক মার্ক লাগিয়ে দিলাম। সেকেন্ড অপশন দেখুন, এই সেকেন্ড অপশনে টিক মার্ক লাগিয়ে দেওয়ার পর ডান সাইডে দেখুন ওকে অপশনটি রয়েছে, এই ওকে অপশনটাতে ক্লিক করে দিবেন। ওকে অপশনে ক্লিক করার পর দেখবেন ডান সাইডে নেক্সট অপশন পাবেন, ওই নেক্সট অপশনে ক্লিক করে করে চলে আসবেন। ক্লিক করে আসার পর এইখানে দেখতে পাবেন যে কি কারেকশন করতে চাইছেন, নেম করলে নেমটাতে রাইট চিহ্ন দেবেন। আমি এখানে তিনটি জিনিস কারেকশন করতে চাইছি, নেম, রিলেশন আর রিলেটিভ নেম, তাই এই তিনটিতে টিক মার্ক লাগিয়ে দিচ্ছি, রাইট চিহ্ন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর শুধু যদি নাম কারেকশন করতে চান সেক্ষেত্রে নাম তাতে টিক চিহ্ন দিলেই হতো। এখানে ফার্স্ট নেম ইংরেজিতে লিখবেন, নিচে বাংলায় হয়ে যাবে। ডান সাইডে সার নেম অর্থাৎ যেটি আপনার টাইটেল রয়েছে সেটা দিবেন, বাংলা হয়ে যাবে। আর তারপরে যেটা যেটা আপনার পাল্টানো হবে, কারেকশন করা হবে, সেগুলোর ঘর ফাঁকা আসবে, সেগুলো পূরণ করতে হবে। দেখুন আমি এখানে ফার্স্ট নাম দিয়ে দিলাম। দিয়ে পরে যেমনই কোনো জায়গাতে যদি ক্লিক করি সেক্ষেত্রে বাম সাইডে দেখুন লেখা আসবে যে your field, এই নামেই কিন্তু এপিক নাম্বারটা প্রিন্ট হবে। ইয়েস অপশনে এখানে ক্লিক করে দিবেন। এইভাবেই সব অপশন এসে যাবে। সার নেম যেটি রয়েছে সেই সার নেমটি আপনাকে দিতে হবে, ইংরেজিতে লিখে দিবেন। ইংরেজিতে লিখে দিতেই বাংলাতে ট্রান্সফার হয়ে যাবে। এখানে ওই যে ইয়েস অপশন তাতে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। দিয়ে পরে এখানে যদি আপনার কোনো ভুল থাকে সংশোধন করে নেবেন। এখানে টাইপ অফ রিলেশন, যেহেতু আমি রিলেশনটা পাল্টাচ্ছি তাই এটা চলে এসেছে, আমি রিলেশনটা দিয়ে দিচ্ছি। দিয়ে পরে রিলেটিভ নেম, যেহেতু আমি রিলেটিভ নেম বদলাবো অর্থাৎ স্বামীর নাম বদলাবো, তাই এইখানে এই স্বামীর নামটা দিয়ে দিচ্ছি। অর্থাৎ এই ভোটার কার্ডটিতে স্বামীর নাম ছিল না, বাবার নাম ছিল। যেহেতু এটি বিবাহিত মহিলা তাই আমি এই স্বামীর নামটা এখানে দিয়ে দিচ্ছি রিলেটিভ নেমের জায়গায়। যেভাবে আগের ঘরগুলোতে লিখেছি সেভাবেই লিখে দিচ্ছি, এমনকি বাংলাটা নিচের ঘরে চলে আসবে, সেটাও বদলানো যাবে বদলাতে চাইলে।
এইগুলো দিয়ে দেওয়ার পর এখানে দেখুন সিলেক্ট ডকুমেন্ট, অর্থাৎ আপলোড নেম প্রুফ। নেম যেহেতু আমি কারেকশন করতে চাইছি, একটি প্রুফ লাগবে, সেটি আধার কার্ড দিবেন। বাম সাইডে আধার সিলেক্ট করে ডান সাইডে আধারটি আপলোড যে চুজ ফাইল অপশানে ক্লিক করে পিডিএফ আকারে সেটি দিয়ে দেবেন। এইভাবে কিছুটা সময় নেবে, নিয়ে নেওয়ার পর দেখবেন নিচে এই যে লেখাটি চলে আসবে, তখন জানবেন যে ওটা আপলোড হচ্ছে, হয়ে গিয়েছে। এরপর এই বাম সাইডে এটা তো আমি আধার সিলেক্ট করেছি, আধার কার্ড দিয়ে আপলোড করছি, যেটি রয়েছে রিলেশন টাইপ প্রুফ, তাই এটাকেও এভাবেই আপলোড দিয়ে দেবেন। এরপর সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে রিলেশন নেম, এটাও আধার কার্ড দিয়ে দেবেন। ডান সাইডে চুজ ফাইল অপশানে ক্লিক করে আধার কার্ডটি সিলেক্ট করে আধার কার্ডটির যে পিডিএফ সেটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলেই পরে ডান সাইডে দেখুন নেক্সট অপশানটা কিন্তু চলে আসবে। এই যে নেক্সট অপশান চলে এসেছে, এখানে নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করতেই এই ঘরটাতে চলে আসবেন। এখানে প্লিজ গ্রামের নামটা দিয়ে দিবেন, প্লেস যেহেতু জায়গা, গ্রামের নাম দিয়ে দিয়ে নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই ফর্মটি আবারও এগিয়ে যাবেন। এখানে ক্যাপচাটা দিতে হবে, ক্যাপচা দিয়ে দেবেন, যেভাবে ক্যাপচা থাকবে উপর ক্যাপচা থাকবে, নিচে ফাঁকা ঘরটাতে ক্যাপচা দিয়ে পরে নিচে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। দেখে নেবেন ফর্মটিতে কোনো ভুল ভ্রান্তি হয়েছে কিনা, নাম বা যে সমস্ত জিনিসগুলো আপনি কারেকশন করতে চাইছেন সেগুলো দেখে নেবেন। অনেক সময় ক্যাপচা ভুল হতে পারে, সেক্ষেত্রে ক্যাপচাটা দুবার তিনবার লিখে যতক্ষণ না ঠিক হয় ততক্ষণ আপনি লিখবেন। এরপর প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। দেখুন আমি এখানে ক্যাপচা একবার আমার ভুল হয়ে গিয়েছিল, তাই ক্যাপচাটা পুনরায় লিখে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানটাতে ক্লিক করে দিলাম। এখানে ফর্মটির প্রিভিউ একদম ক্লিয়ারলি দেখতে পাবেন, নাম যা কিছু আপনি কারেকশন করতে চাইছেন সেগুলো দেখতে পাবেন। দেখে পরেই সাবমিট অপশান আসবে, সেই সাবমিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন নিচের দিকে সেই সাবমিট অপশানটি পাবে, এখানে দেখতে পাবেন সেই নাম যেগুলো দিয়েছেন সেগুলো ই সাইন অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করলেই আপনার আবেদনটি একদম সম্পূর্ণ হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনি ভোটার কার্ডের নাম সংশোধন করবেন। যেহেতু নোটিশ দিয়ে বা প্রপাপ দেখিয়ে দিচ্ছে যে আধার কার্ডের সাথে যে নাম রয়েছে, আধার কার্ডে যে নাম রয়েছে সেই নাম ভোটার কার্ডে করতে হবে, তাই এটা করে রাখুন, তাহলে এসআইআর এর সময় আপনার কোনো সমস্যা হবে না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।